আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাস্টমারদের ভিতরে আপনারা অনেকে রয়েছেন খাট মাপতে পারেন না, বোঝেন না কিভাবে মাপলে সঠিক তোষক হবে, সঠিকভাবে তোষক বানানো যাবে। তো আজকে আমি আপনাদেরকে খাটটি মেপে দেখাবো এবং সঠিকভাবে মেপে দেখাবো। আপনারা যদি ঠিক আমি যেভাবে মাপবো এভাবে যদি আপনারা খাটটি মাপেন, মেপে যদি অর্ডার করেন, তাহলে আপনাদের খাট কিন্তু ছোট বড় হবে না। তো আপনাদের খাটটি মাপতে গেলে অবশ্যই আপনারা আমি যেভাবে মাপি এক ঠিক এইভাবে মাইপে তারপরে আমাকে অর্ডার করবেন। এখানে এই যে সাইডে আপনি একটা ডাসা দেখতে পাবেন, ডাসার ভিতরে ফিতেটা রাখতে হবে। এটা কিন্তু মাপা যাবে না, এটার বাইরে ভিতরে এইখান থেকে ধরতে হবে। এখান থেকে ধরে আপনি এক ঠিক এই ডাসাটা বাদ দিয়ে এটা মাপা যাবে না, এই পর্যন্ত কাইয়ে ঠেকাবেন। এই ভিতরের অংশে যতটুক হয় এপাশ থেকে এপাশ এক ঠিক এভাবে ভিতরে অংশে মাপতে হবে। দেখেন আমি আপনাদেরকে মেপে দেখাই। এখানে ধরতে হবে, এইখান থেকে শুরু করে আপনার ভিতরের অংশে এভাবে ফিতেটা দিতে হবে। এখানে 5 ফিট রয়েছে, এই যে 5 ফিট। তারপরে এখান থেকে ফিতেটা আবার ধরে তারপরে আপনার এই যে ডাসা, এই ডাসার ভিতরে মাপ দিতে হবে এই পর্যন্ত। এই যে ডাসাটা, এই ডাসাটা কিন্তু মাপ দেওয়া যাবে না, ঠিক আছে? এই ভিতর পর্যন্ত আমরা এখানে মাপ পেয়েছি হচ্ছে 83। এখন এই যে ডাসা, এই ডাসার ভিতরে ধরতে হবে, এই ডাসার ভিতরে ধরে তারপরে আপনার মাপটি দিতে হবে। ডাসার লাস্ট ওই পাশে আপনার ভিতরের অংশে। আপনারা কি সাইডে যে ডাসাটা রয়েছে এই ডাসাটা কখনোই মাপ দিবেন না, শুধুমাত্র ভিতরের অংশে মাপ দিতে হবে। এখানে আমরা মাপ পেয়েছি হচ্ছে 68, ঠিক আছে? এইভাবে মাপলে আমি ঠিক যেভাবে আপনাদেরকে খাটটি মাইপে দেখালাম, ঠিক এই সিস্টেমে যদি আপনি খাটটা মাপেন এবং তারপরে আমাদের কাছে অর্ডার করেন, আপনার তোষক একবারে পারফেক্টলি হবে, কোনো ছোট বড় হবে না, একবারে পারফেক্টলি হবে। আর এভাবেই মাপবেন, ভুল করেও কখনো ভুল করেও সাইডের ডাসার বাহিরে যাবেন না, ঠিক আছে? আমি আবার আপনাদেরকে মেপে দেখাবো, সঠিকভাবে দেখুন। ভুল করেও কখনো ডাসার বাহিরে যাবেন না। এক সাইড থেকে শুরু করে অপর সাইডের ঠিক ভিতর পর্যন্ত মাপটা হবে।
এই যে এই পর্যন্ত মাপটা এসে ঠেকবে, এই পর্যন্ত। এইখানে যে ডাসাটা রয়েছে এই ডাসা হবে না, ঠিক আছে, ভিতরে ভিতরে মাপ হবে। আমরা সহজে অনেককে বলে থাকি যে মাপটা হবে ভিতরে ভিতরে, বাহিরের ডাসার কোনো মাপ হবে না। এই যে ডাসা, এই ডাসার মাপ হবে না, এই ভিতরে ধরতে হবে। ভিতরে ধরে তারপরে অপর সাইডের ভিতর পর্যন্ত মাপ, ঠিক আছে। আপনারা ঠিক আমি যেভাবে মাপলাম খাটটা, এক ঠিক এই সিস্টেমে খাটটি মাপবেন, কখনো ভিতরের ডাসার বাহিরের মাপ দিবেন না। আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বারবার করে বলে দিলাম, এক ঠিক এভাবে মাপবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দিব। উল্টাপাল্টা মাপ দেবেন না কখনো, সঠিক মাপ দিবেন, তাহলে আপনার তোষকটা অনেক ভালো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।